তাইলে ইটা নাম ইসলামী ব্যাংক অইলেও ইগু ইসলামী কুনু লেনদেনের ভিতরে নাই। ইসলামী নামধারী যে ব্যাংক আছে, জামাতে ইসলামর ব্যাংক, এই ব্যাংকে কয়, এই ব্যাংকে আপনারে ধুকা দিবার লাগি কয় কিতা যে, "সাব, আমরা আপনার গেছ থাকি জমিন কিনিলাম, আর জমিনর কাগজ আমরার গেছে দিয়া যাউক্কা গিয়া, আর টেকা নেউক্কা গিয়া।" অউ জমিনর কাগজ দিয়া গেলা, আর টেকা লইয়া আইলা। হে জীবনেও কুনুদিন জমিন ইটা দেখাত আইতো নায়। যদি আপনে তার সময় মতো টেকা দিতে না পারইন, যদি আপনে তার সময় মতো টেকা দিতে না পারইন, তারে কিস্তি আদায় না করইন, কিস্তি আটকাইলেও তদন্তত আইবো, আইয়া দেখবো জমিন ইখান আছে নি, বুলে, "অয় আছে, বস ঠিক আছে।" সময় যদি যায়গি, অতিক্রম অইযায়, তখন তারা অউ কাগজ ওইটা কোর্টো দিয়া মামলা করবো যে আমরার কাছ থাকি টেকা 10 লাখ নিছিল, ই সময় 10 লাখ নিছে, ইখান কইতো নায়। কইবো আমরার কাছ থাকি 15 লাখ টেকা নিছে, দের না, তার জমিন বিক্রি করিয়া আমরার টেকা আদায় করতো। কোর্টরে দেখাইবো কিতা? কোর্টরে দেখাইবো হে ঋণ নিছিল, নিয়া মামলা করিয়া জমিন বেচাইয়া তারা তারার টেকা লইয়া যাইবো গিয়া। সারা যদি পায় তে সারা নিবো, কম পাইলে কম নিবো, যাও পায় ওখানে নিবো গিয়া। আর যদি আপনে, ইলা তো অয় না, জমিন লিলামো উঠে খুব কম মানষর, মানুষ দেউলিয়া অইযাইন, ইলা মানুষ কম। কিন্তু যে মানষে ব্যবসা করলো, আইলো, টেকা জমা করলো, তারে 2 বছর বাদে 15 লাখ টেকা নিয়া দিলো, অউ যে টেকাটা নিয়া দিলো, এই 15 লাখর মাঝে 10 লাখ তো মূল টেকা আর 5 লাখ ফেরত, 5 লাখ অইলো সুদ, 5 লাখ অইলো সুদ। এই সুদর টেকাটা ব্যাংকে পাইলো, আর ব্যাংকে অউ টেকাটা অ্যাকাউন্ট হোল্ডার যারা আছে, আপনে আমি যারা আছি, তারার ব্যাংকো যারার অ্যাকাউন্ট আছে, এরারে ভাগ করিয়া দিলো। কথাটা বুঝছইন নি? অউ 5 লাখ টেকা লাভ করলো তো, অউ 5 লাখ টেকা 100 জনর মাঝে মনে করউক্কা সমান ভাগে টেকা অনুযায়ী, প্রত্যেকর টেকা অনুযায়ী ভাগ করিয়া দিলো। তে টেকাটা হে কারবার আনলো কিতা দিয়া? সুদ। সুদি লেনদেন করিয়া টেকাটা তুলিয়া আনলো। আর অউ সুদর টেকাটা আপনারে আমরা অ্যাকাউন্টো যে টেকা রাখছি, অগুন তারা কিতা করলো? ফিরত দিলো। আর নাম লেখাইলো ইসলামী পদ্ধতিতে বয়য়ে মুদারাবার মাধ্যমে আমরা কিতা করলাম, এই টেকাটা আমরা পাইলাম। কাগজো লেখা থাকবো ইখান। আমার কথাটা বুঝছইন নি? কাগজো ই কথাটা লেখা থাকবো, বাস্তবে ই কথার কুনু ধারে কাছে নাই। বয়য়ে মুজারাবা কিতা? হুজুরর জমিন আছে, আমার টেকা আছে, আমি হুজুরর গেছ থাকি টেকা জমিন লইলাম, হুজুরে আমারে দখল দিলা, রেকর্ড দিলা, দখল দিলা, রেজিস্ট্রারি করি দিলা, রেকর্ড দিলা, সবতা দিলা, আমি হুজুররে টেকা দিলাম, আমি এখন ই জমিন ইটা খাইয়ার। তে ইটা অইলো বয়য়ে মুদারাবা, ব্যবসা করলাম আমি, মানে হুজুরে লাভ। এখন হুজুর তান নিজর জমিন অইতে পারে, আর তাইন হয়তো জমিন কিনিয়া থইছইন বেচবার লাগি, ইলা তো অইতে পারে না নি? এক বেটায় 10 বিঘা জমিন কিনছে বেচতো করিয়া, তে হে লইছিল 10 লাখ টেকা দিয়া, এখন বেচের 20 লাখ টেকা দিয়া, লাভ অইছে না নি তার? তে ই লওয়া আর বেচা কিলা? মুখে মুখে নি? না।
রেজিস্ট্রারি করবা, করিয়া আপনার দখল দিয়া, পয়সা সমঝিয়া কমপ্লিট ক্রেতারে তার মালিকানা বুঝাইয়া দেওয়া। কিন্তু ব্যাংকে কুনুদিনও যে জমিন নিয়া দিছে ব্যাংকরে, হেরা কুনুদিনও ইখানো দখল অওয়ায় না, জমিন ইটা রেজিস্ট্রারিও করে না, আর ইটার সারা মালিকানা তারাও বিলকুল নেয় না। কাগজটা তার গেছে রাখছে, ইটা তো রাখছে, যদি আপনে তার টেকা দিতে পারইন না, তে আপনারে কিতা করতো, বালা করিয়া সাইজ করতো। কাগজ ওইটা অউ কারণে রাখছে, চুক্তি করিয়া অউ কারণে রাখছে। দেখাইবো যে আমরার ইনো বয়ানা, আপনার বয়নামা একটা অইছে, আর অউ অউ শর্তে তার গেছ তনে আমরা জমিন ইটা কিনছি, মামলা যেত করবো তে এত দেখাইবো, আর মামলা করা যদি না লাগে, তে তার সুদর টেকা তো তার হে পাইলাইলো। তাইলে ইটার নাম ইসলামী ব্যাংক অইলেও ইগু ইসলামী কুনু লেনদেনের ভিতরে নাই। ওলা অত অন-ইসলামিক ব্যাংক অকল আছে, তে হাওতা তো অউ একই অবস্থা, ইসলামী উন্ডুর মাঝে ইসলামী লেনদেন নাই। তো আপনারা প্রশ্ন করবা, তে আমরা অ্যাকাউন্ট করতাম না নি? দেখউক্কা, যদি কেউরর অ্যাকাউন্ট না করলে ব্যবসায়ী লেনদেন করতা পাররা না, চাকরির বেতন তুলতা পাররা না, বিদেশর ফুয়ার টেকা আনতা পাররা না, এমন কুনু মজবুরি অয়, তে আপনে যে কুনু ব্যাংকো অ্যাকাউন্ট একটা করিলাউক্কা, যে কুনু ব্যাংকো অ্যাকাউন্ট একটা করিলাউক্কা। কিন্তু বছর শেষে আপনে অফিসো গিয়া তারারে কইবা যে এই এক বছরে কত টেকা লাভ অইছে, ওইটার আমার একটা হিসাব দেও। হে দিবো। আপনে কইলে হে হিসাব দেখাইয়া দিবো যে ভাই, আপনে অত টেকা থইছলা আর আস্তা বছরে আপনার মুনাফা আইছে। ইসলামী ব্যাংকে কইবো আরবি শব্দ মুনাফা, লাভ, আর হিগুনতে কইবো ইন্টারেস্ট, হিগুনতে কইবো ইন্টারেস্ট মানে সুদ। হিগুনতে সুদ নাম কইবো আর হিগুনতে মুনাফা কইবো লাভ। হিগুনতে শব্দ বেশ কম করছে, কইবো মুনাফা মানে লাভ আর ইন্টারেস্ট মানে সুদ। হিটা কইতো না, কইবো ওইটা। যাক, ইন্টারেস্ট হোক আর সুদ হোক আর যেছাতা হোক, আপনে গিয়া কইতে অইবো, বছর শেষ অইগেছে, জুন থাকি জুন তারার বছর, তে বছর শেষ অইগেছে, জুন মাসো আমারে হিসাব দিলাউক্কা, আস্তা বছরে আমার ইগুত কয় টেকা আইয়া হামাইছে। আর আপনে যে ব্যাংকো লেনদেন করছইন, আপনার খরচও তো অইছে, তো খরচ গেছে তো আপনার টেকা সংরক্ষণ করতা করি ইটা আপনার খরচ অইছে, ইটা খরচ ধরতে অইবো। কিন্তু লাভ যেটা পাইছইন, অউ লাভ ওইটারে হিসাব করিয়া আপনে অউ টেকা ওইটা যে পরিমাণ কইছে, মনো করউক্কা সুদ আইছে আস্তা বছরে 5000 টেকা, কথার কথা। তে অউ 5000 টেকা আপনে এক চেক দিয়া তুলিয়া আনিয়া এমন কুনু জাগাত দিতে অইবো যেখানো খরচ করা বৈধ, আপনে খাইতা পারতা না ইটা। আর দিতে অইবো, দেওয়ার সময় সওয়াব পাওয়ারও নিয়ত করতা পারতা নায়, সওয়াব পাওয়ারও নিয়ত করতা পারতা নায়। বুলে, "কিতার নিয়ত করতাম?" বুলে, "আল্লাহ, আরক বেটার বিপদ আমার উপরে আইছে, আরক মালিকানা, আরক বেটার মালিকানা টেকা আমার গেছে আইছে, আমি তার পক্ষ থাকি দায়িত্ব আদায় করলাম, যার মাল তার সদকা, আমি কুন্তা নায়, আমি সওয়াবর নিয়ত করিয়া সদকা করিয়ার না। আল্লাহ, ই টেকা ইটা হারাম, তার যে পথে যাইবার অউ পথে যারগি, রাস্তা অখান ঠিক করি দিলাইছইন, ট্যাঙ্কি একটা বানাইয়া দিলাইছইন মসজিদর, বা অউ জাতির কুনু কাজো, এমন কুনু গরিব মানুষ যার কুন্তা নাই তারে দিছইন, তবে তারে জানাইল যাইতো না এগুন সুদর টেকা, তারে জানাইয়া দেওয়া যাইতো নায়, জানাইয়া দিলে তার লাগিও খাওয়া হারাম অইযিবো। দিতা তারে বুলে জানাইতা না বুলে সুদর টেকা দিলাইতা।
তো এই পদ্ধতিতে দিতা। যদি এই পদ্ধতি ছাড়া যদি আপনে অন্য কোনো পথ অবলম্বন করইন, তাইলে ইটা আপনার লাগিয়া এই অ্যাকাউন্ট করাও জায়েজ অইতো নায়। অ্যাকাউন্ট করা জায়েজ অইবো, প্রতি বছর আপনে মুনাফা বা ইন্টারেস্টরে মাইনাস করতে অইবো, সওয়াবর নিয়ত ছাড়া সদকা করতে অইবো। যদি সওয়াবর নিয়ত সহ কেউ সদকা করিলায়, ইমান যাওয়ার সম্ভাবনা। হারাম মাল সওয়াবর নিয়তে সদকা করলে ইমান যাওয়ার সম্ভাবনা। এরলাগি আমরা ইদিকে অবশ্যই যাইতাম না। আর ইসলামী ব্যাংকর নামে আমরা ধুকাও খাইতাম না। আর ব্যবসারে বড় করতাম করিয়া লোন আনতাম না।